আরে দাদা নমস্কার। নমস্কার।
হ্যাঁ নমস্কার নমস্কার।
আপনার বোনের জন্য ছেলে দেখছিলেন তো?
হ্যাঁ।
তো একটু আগে আপনাকে হোয়াটসঅ্যাপে দুটো ছবি পাঠিয়েছিলাম না?
ও দেখিনি, দেখে নিচ্ছি।
এই নিন এই নিন, দেখুন দেখুন, এত ভালো ছেলে জানেন, রাজপুত্র রাজার ছেলে, এত সুন্দর দেখতে, এত সুন্দর চোখ, গায়ের রং এত ফর্সা না, আর একটু এডিট করলে ভ্যানিশই হয়ে যেত। হাইট মারাত্মক, পাঁচ ফুট।
কি?
হ্যাঁ পাঁচ ফুট, সত্যি রাজপুত্র।
ও তাই?
হুম, এগুলো পছন্দ হচ্ছে না? না
না, একটু ভালো হলে আর ভালো হতো।
হুম, আচ্ছা আচ্ছা, ফোনটা দিন, আরো দুটো ছবি আপনাকে দেখাচ্ছি। হুম, এই যে এই দুটো ছেলে দেখুন, সত্যি দুটো ছেলে এক একটা রত্ন জানেন, এরা বড় বাড়ির ছেলে।
আমরা বড় বাড়ি ছোট বাড়ি দেখে দিই না, আমরা ভালো মানুষ দেখলেই হলো।
হুম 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 আরে না না, এই দুটো ছেলে যেখানে থাকে সেই জায়গাটার নাম হচ্ছে বড় বাড়ি, বাংলায় ডবল এম এ জানেন, মানে পড়াশোনার পর তো সাথে সাথে চাকরি পায় না, তাই কিছুদিন আর কি বসেছিল।
কতদিন বসেছিল?
সাত বছর।
কি?
হ্যাঁ সাত বছর।
ছেলে ছেলের বয়স কত?
এই খুব বেশি না, চল্লিশ বছর।
কি?
হ্যাঁ চল্লিশ বছর।
আপনি তো বলেছিলেন কম বয়সে দেখাবো, চাল্লিশ দেখাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, এগুলো পছন্দ হচ্ছে না? না দিন ফোনটা দিন, আরও ছবি আপনাকে পাঠিয়ে দিচ্ছি।
না,
তো আজকাল তো ছেলেমেয়েরা নিজেদের মধ্যে কথা বলে নেয়, তো তাই আপনি এক কাজ করুন, আমার নাম্বারটা আপনার বোনকে দিয়ে দেবেন, ঠিক আছে?
আপনার নাম্বারটা বোনকে কেন দেব?
আরে না না, আমার নাম্বারটা আপনার বোনকে দেবেন, আর আমি আপনার বোনকে ছেলের নাম্বার দিয়ে দেবো, ব্যাস ওরা কথা বলে নেবে, ব্যাস এই আর কি। হুম হুম হুম
ও আচ্ছা, ঠিক আছে, আপনি আসতে পারেন।
আচ্ছা, পছন্দ নয় না?
না,
ঠিক আছে দাদা, আসছি, নমস্কার।
ঠিক আছে, নমস্কার।
নমস্কার।